Hello viewers, welcome to our channel MasterChef Mummy. তো আজ ছিল জিতিয়া পুজো। এটা আমাদের ওয়েস্ট বেঙ্গলে বেঙ্গলিদের মধ্যে হয়। তো আজ ছিল জিতিয়া, মানে দুর্গাপূজার মহালয়ার ঠিক সাত দিন আগে হয় জিতিয়া। এটা হচ্ছে ছেলে মেয়েদের জন্য রাখে মারা, অনেক বাবারাও আবার রাখে। তো এই পুজোর পরের দিন একটা খাবার দাবার হয় আমার বাড়িতে, যেটা আমরা খুব অপেক্ষা করে বসে থাকি, খুব ভালো লাগে। বলতে গেলে এটা এক বছর পর পর রান্না হয়, তো খুব ভালো লাগে। চলো আজ এই রান্নাটাই তোমাদের সাথে শেয়ার করব।
তো ফার্স্টেই আমরা রান্না করব ভাত। এই ভাতটা হচ্ছে আতপ চালের। এই আতপ চালের ভাতটা রেগুলার হয় না, অন্য চালের হয়, কিন্তু আজকের দিনটা স্পেশালি আতপ চালের ভাত হয়। তো আতপ চালটাকে ভালো করে আমরা ধুয়ে নিয়েছি, আর আগে থেকেই আমরা গরম জল ফুটোতে দিয়ে দিয়েছিলাম। অনেক সময় আর্সেনিক মুক্ত জল পাওয়া যায় না, তাই কলের জলকে আমরা ফুটিয়ে নিই, দিয়ে তারপরে ওই ধুয়ে রাখা চালটা পুরো দিয়ে দিয়েছি। এরপরে তো ভাত যেরকম হয় সম্পূর্ণ প্রসেসে আমরা করেছি ভাত। তো আতপ চালের ভাতটা সত্যিই খুব ভালো লাগে। আমাদের এবার ভাত হয়ে গেছে, তোমরা দেখতেই পেলে হয়ে গেছে প্রসেসটা। এরপরে আমরা করব ডাল। তো আজ হবে মটরের ডাল, ছোট মটরের ডাল। তো মটরের ডালটাকে ভালো করে আমরা ফার্স্টে ধুয়ে নিয়েছি, যেন ওই পাউডার জিনিসটা যেন বেরিয়ে যায়। এইবার ওই ডালে আমরা জল দিয়ে আর একটু তেল দিয়ে একটু হলুদ দিয়ে ঢাকনা দিয়ে বন্ধ করে রেখে দিয়েছি। আর সেটা গ্যাসে দিয়ে সিটি দুই একটা পড়েছে, তারপরে আমরা নামিয়ে নিয়েছি। তো এইবার দেখো ডাল তো প্রায় সেদ্ধ হয়ে গেছে। এবার আমরা যতটুকুটা পরিমাণ ডাল করব ঠিক ততটাই আমরা জল দিয়েছি, তারপরে লবণ, দুটো লঙ্কা আর সামান্য একটু চিনি দিয়েছি। দিয়ে ওটা সুন্দর করে অনেকক্ষণ ধরে ফুটিয়েছি। আর যখন আমাদের ডাল হয়ে গেছে, নামানোর সময় দুই চামচ মতো আমরা ঘি দিয়েছি। এই মুহূর্তে কিন্তু আমাদের ডাল হয়ে গেছে। তো লাস্টে আজকের দিনে স্পেশাল মশলা, এটা হচ্ছে জিরে আর গোলমরিচ গুঁড়ো। এই স্পেশাল মশলাটা কিন্তু ভাজা নয়, এটা হচ্ছে শিলনোড়ায় বাটা, আর জিরে আর গোলমরিচ যেটা শুকনো সেইটাই কিন্তু আমরা বেটে নিয়েছি শিলনোড়ায়, আর তারপরে এটা ইউজ করি। ডাল আর ভাত দুটোই আমাদের রেডি। এবার আমরা করব আলু ভাজা। আজকের আলু ভাজাটাও আমাদের কাছে স্পেশাল, কেননা এই আলু ভাজাতে সেই স্পেশাল মশলাটা আবার দেওয়া হয়। তো দেখো তেলের মধ্যে শুকনো লঙ্কা আর পাঁচফোড়ন দিয়ে তাতে কেটে রাখা আলুটা ভালো করে ধুয়ে আমরা ইউজ করেছি, আর তারপরে হলুদ আর লবণ দিয়ে ভালো করে সেটা নাড়িয়ে নিয়েছি। এরপরে যেরকম প্রসেসে আলু ভাজা করে ঠিক সেইভাবেই হবে। তো তোমরা যদি চাও তাহলে এই আলু ভাজাটা একবার বাড়িতে করতে পারো, সত্যি বলছি খুব সুন্দর লাগে খেতে। তো ভাজাটা হাফ হয়ে গেলে তারপরে আমরা শেষের দিকে কিন্তু লঙ্কাটা দিই, তাহলে লঙ্কাটা খেতে ভালো লাগে, নইলে তো ভাজার ফার্স্টে লঙ্কা দিলে লঙ্কা দেখতেই পাওয়া যায় না। এইবার আমাদের আলু ভাজা কিন্তু একদম রেডি। আর শেষে আবারও সেই মশলাটা আমরা দিয়ে নাড়িয়ে নিলাম।
আর আমাদের আলু ভাজা এবার ফাইনালি কিন্তু হয়ে গেছে। কি সুন্দর যে গন্ধ বেরোচ্ছিল তোমাদের কি বলবো। আর তোমরা আমার কথা শুনে এই আলু ভাজাটা একবার করো।
এইবার লাস্ট একটা রেসিপি, এটা হচ্ছে পুঁই শাক আর ছোট মটর দিয়ে তৈরি করা।
তো এখন আমরা গরম তেলে সামান্য পাঁচফোড়ন দিয়ে তাতে পুঁই ডাঁটাগুলো দিয়ে দেবো, আর তারপরে আবার পুঁই শাকটা তার উপরে দিব। আর ছোটো মটর যেটা সারা রাত ভিজিয়ে রেখেছিলাম ফুলে গেছে, আর সেটা এখন আমরা ইউজ করছি। তার ওপরে আমরা এবার স্বাদ মতো লবণ, হলুদ আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিতে হবে। এবার বেঁচে থাকা সেই পুঁই শাকটা আবার তার উপরে চাপা দিতে হবে, আর একটু জল দিয়ে সেটা ঢাকা দিয়ে রাখতে হবে। তিন চার মিনিট পর তুলে দেওয়ার পরে দেখো আর একবার আমরা নেড়ে নেব। এই রেসিপিটা কম আঁচে করতে হবে আর দুই তিনবার ঢাকা দিয়ে দিয়ে করতে হবে, যেন ভাপে ভাপে সেদ্ধ হয়ে যায়। তো আমাদের এখন প্রায় হাফ হয়ে গেছে। এবার সবশেষে সেই আবার স্পেশাল মশলাটা দিয়ে সুন্দর করে নেড়ে নিয়ে আমাদের রেডি হয়ে যাবে পুঁই মটর ভাজা রেসিপি। তো তোমরা ট্রাই করে দেখো, খেতে যা অসাধারণ সুন্দর। এই দিনটা এক বছর পর পর আমরা ফিরে পাই,
তাই খুব মজা করে খাই। লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। টাটা।